টানা রমজান মাস, তার উপর গরমও পড়েছে জাঁকিয়ে। এই দীর্ঘ এক মাস ধর্মের দিক থেকেই যেমন কঠোর নিষ্ঠার নিয়ম পালন করে চলেছেন, ঠিক তেমনই রাজনীতিতে পা দিয়ে সে দায়িত্ব আরও বেড়েছে। কোথাও এতটুকু অবহেলা নয়। স্বাভাবিকভাবেই এমন একজন মানুষের জন্য সত্যি একটু একটু করে কেমন সহানুভূতি জন্মায়। তিনি এই মুহূর্তে যে পরিমাণ কঠোর পরিশ্রম করে চলেছেন তা ধরে রাখলে হয়তো এখনও তিনি টিম ইন্ডিয়ার সদস্য থাকতেন। অনুমান করতে পারছেন নিশ্চয়ই কার কথা বলা হচ্ছে? হ্যাঁ, ঠিকই ধরেছেন, তিনি হলেন তারকা ক্রিকেটার ইউসুফ পাঠান। রমজান মাসে রোজা রেখেও তীব্র গরম উপেক্ষা করে প্রতিটা দুটো তিনটে করে প্রতিটা দিন সভা করেছেন। শ পাঁচেক লোকের ঘিরে দাঁড়ানো, চাপাচাপি হুড়োহুড়িতে ভক্তদের আবদার মেটানো, সবই করছেন হাসি মুখে দায়িত্ব সহকারে। একই সঙ্গে দিনের প্রতিটা ওয়াক্তিয়া নামাজ অন্তত কুড়ি কিমি দূরবর্তী আলাদা আলাদা মসজিদে আদায় করেন। শেষ কয়েকদিন থেকে টানা রৌদ্রের মাঝেই চলে পদযাত্রা। রোজা মানেই হলো সূর্য উদয়ের আগে এবং সূর্যাস্তের পর খাওয়া দাওয়া করা। মাঝে সারাটা দিন নির্জলা উপোস থাকতে হয় ইসলাম ধর্মাবলম্বী মানুষদের, যা সত্যি এক কঠোর নিয়ম। এর উপর আবার রাজনীতির দায়িত্ব সামলানো। জেলা সভাপতি অপূর্ব সরকার তো সেদিন বলেই ফেললেন, ইউসুফ জি আর কটা দিন তো রোজার দিনগুলোতে প্রোগ্রাম কিছু কমিয়ে আনি। তাতে ওনার উত্তর ছিল, আমি রোজা রেখে নিউজিল্যান্ড সাউথ আফ্রিকার বিরুদ্ধে সকাল নটা থেকে সারাদিন ওডিআই খেলেছি। ভরা স্টেডিয়ামে রোজা রেখেই রৌদ্রে দাঁড়িয়ে ফিল্ডিং ও সাথে দশ ওভার বল করেছি। অন্যান্য দিনে রোজা রেখেই টানা পাঁচ ছয় ঘন্টা নেট সেশন করেছি, এমনকি সারাদিন রঞ্জিও খেলেছি। সত্যি ধর্মের প্রতি কতটা নিষ্ঠাবান হলে হয়তো আল্লাহ তাকে এভাবে সাহায্য করেন। আর তাই ইউসুফকে এও বলতে শোনা যায়, আপনি সম্ভব হলে প্রোগ্রাম আরও বাড়িয়ে দিন, মানুষের আগ্রহ ও ভালোবাসা আমি উপভোগ করছি। এই সমস্ত কিছু যুবকর্মীদের একটা সভায় শেয়ার করতে গিয়ে শেষের অংশটুকু আধো আধো হিন্দিতে বলতে বলতে অপূর্ববাবু তাঁর দিকে তাকালে মাথা নিচু করে দিলেন, শুধুমাত্র একটু মুচকি হাসি দেন ইউসুফ। এরই মাঝে একজন কর্মী উঠে দাঁড়িয়ে বলেন, স্যার আপ জিতনে কে বাদ জালে তো নেহি যায়েঙ্গে না? তার কাছে ডেকে হাত ধরে মাইক্রোফোনটা হাতে নিয়ে বললেন, আপ মুঝে ইয়া সে জানে তো নেহি দেঙ্গে স্যার। অর্থাৎ যার বাংলা করলে দাঁড়ায়, আপনারা আমাকে এখান থেকে চলে যেতে দেবেন না তো? লোকসভা নির্বাচনের আরও কয়েকদিন বাকি আছে, ফলাফল কি হবে তা জানা নেই কারোরই, কিন্তু এখনই যেন সকলের কাছে মানুষ হয়ে উঠেছেন ইউসুফ পাঠান। আর তাই তিনি দ্বিতীয়বার সবার উদ্দেশ্যে আবারও জিজ্ঞেস করলেন, আপনারা কি আমাকে যেতে দিতে চান? কানায় কানায় ভর্তি হলঘর এক সুরে বলে উঠল, কখনো না, আমরা জেতাবো, এখানেই রেখে দেবো আপনাকে। এই মুহূর্তে তার জনপ্রিয়তা উপচে পড়া ভিড় দেখে কে বলবে তিনি সদ্য এক বা দুই সপ্তাহ আগে এখানে এসেছেন? কে বলবে হাজার বহিরাগত তকমার মাঝেও কয়েকদিনের মধ্যেই মুর্শিদাবাদ তৃণমূলের সমস্ত ইউনিটকে তিনি নিজের পরিবারের মতো আপন করে নেবেন? সমস্ত কিছু দেখে একজন দক্ষ রাজনীতিবিদ অনায়াসে বলে দেবেন যে পশ্চিমবঙ্গের অন্য যে কোনো সংখ্যালঘু অধ্যুষিত কেন্দ্র, যেগুলো থেকে নুসরাত জাহানরা পার্লামেন্টে গেছে, সেখান থেকে এই হলে তিনি হৈ হৈ করে লক্ষাধিক ভোটে বেরিয়ে যেতেন। কিন্তু কেন্দ্রের নাম যখন বহরমপুর, যেখানে দীর্ঘ পঁচিশ বছর ধরে অধীর চৌধুরী সংখ্যালঘু মৌচাক থেকে মধু ভেঙে আসছেন, সেখানে যে পাঠানের লড়াইটা সহজ হবে না সেটা হয়তো তিনি কিছুটা হলেও আন্দাজ করতে পেরেছেন। আর রাজনীতির ময়দানে বিরোধীকে কাত করতে তাই এতটা পরিশ্রম করে যাচ্ছেন।